তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু অনেক দিন ব্লগ দিতে পারিনি, তো কারণটা আমার ভীষণই শরীর খারাপ, তাই মানে ব্লগটা করতে পারিনি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো প্লিজ ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর এখনও যারা যারা প্লিজ সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে please subscribe করে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর দেখেই বুঝতে পারছো মানে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো সেই জন্য ভিডিওটা করতে পারিনি। তো চলো আজকে একটা ভিডিও নিয়ে এলাম, তো দেখা যাক। তো চলো ভিডিওটা দেখো। আর এটা আনারস, আমাদের গাছের আনারস, মানে আমার মা পাঠিয়েছিল, তো পেকে গেছে, অনেক দিন দিয়েছিল। আর কালকে রথে বাপের বাড়ি যাব, তো সেই জন্য ভাবলাম আজকে কেটে খাওয়া দাওয়া করে নিই। তো কেমন হবে জানি না, এই কাটছি। আর খেতে ভালো লাগে, একটাই সমস্যা হয়, মানে সমস্যার জন্য আমার ভালো লাগে না, ওই চোখগুলো না ফেললে গাল চুলকায়, তো এগুলো কাটা আবার ঝামেলা।
তো এটাই কাটছি। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, যে কথাটা বলছি আর কি, জানি না তোমাদের খারাপ লাগবে কি যেটা আমি বলছি।
তো চলো কাটি আস্তে আস্তে করে।
তো প্লিজ তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমিও তাহলে একদিন এগিয়ে যেতে পারি। তো চলো প্লিজ ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ। আমার সবাই সাপোর্ট করো, অল ফ্রেন্ডসদের বলছি প্লিজ সবাই সাপোর্ট করো।
তো ছেলে এদিকে খাবে বলে বায়না করছে, তো মানে ছুরিটা দিয়ে আস্তে আস্তে করে এগুলো চোখগুলো ফেলে নেব। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো অনেক কষ্টে কাটলাম, আর এদিকে খাওয়া শুরু হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম টকই হবে, তো খুবই মিষ্টি সত্যি, খেতেও খুব ভালো লাগছে, খুবই মিষ্টি। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এই চলে এসেছি, মানে আজকে রথ তো, আর লোকাল ট্রেনে যা ভিড় আজকে, মানে আসার ইচ্ছা ছিল না, শুধু ছেলের জন্য এসেছি, একে আমার শরীরটা খারাপ। তো যাই হোক, এই রেস্ট টেস্ট নিয়ে বিকালে বেরিয়েছি আমি, মা, দিদি, দিদি যায়নি সরি, দিদির মেয়ে, তো এই চারজনে যাচ্ছি। সন্ধ্যাও হয়ে গেছে। তো আমার পাশের গ্রামেই হয়, আমার বাবাদের
তো পাশের গ্রামেই হয় ছোটোখাটো রথ, যেটা আর কি গ্রামের দিকে হয়। তো এই সবাই যাচ্ছি হাঁটতে হাঁটতে, তো হাঁটবে না দুজনে, মানে হাঁটতে হাঁটতে ভালো বলে বলে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। তো কতটা হাঁটবে জানি না, বেশি দূর না, একটুখানি।
তো এই হাঁটতে হাঁটতে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, মানে কিছু দেখাই যাচ্ছে না। এই দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম যদিও, ওদিকে ছেলে আর মা গেছে।